আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শিলিগুড়ি তথা বামফ্রন্টের সবচেয়ে বড় কাণ্ডারি যাকে বলা যেতে পারে উত্তরবঙ্গের রাজনীতির, সেই অশোক ভট্টাচার্য মহাশয়। আপনাকে ওয়ান ইন্ডিয়া স্বাগত।
আমি আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি। শিলিগুড়িতে আপনারা এসছেন, ভালো থাকুন।
অশোকবাবু, উত্তরবঙ্গের ভোটের হাওয়া কি বুঝছেন এই মুহূর্তে?
হ্যাঁ, উত্তরবঙ্গের ভোটের হাওয়াটা গত দুটো নির্বাচনে পরপর যেটা দেখা গেল, 2019 সালের লোকসভা নির্বাচন, 2021 সালের বিধানসভা নির্বাচন, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরাংশের হাওয়াটা ছিল বিজেপির পক্ষে এবং তখন বিজেপি একটা ইউনিয়ন টেরিটরি বা পৃথক রাজ্যের একটা দাবি তুলেছিল। যেমন দার্জিলিং পাহাড়ে বিজেপি বহুদিন থেকে 2009 সাল থেকেই যারাই বিজেপিতে জয় হচ্ছেন, যশবন্ত সিং, তারপরে এস এস আলুওয়ালিয়া, তারপরে রাজু বিস্তা, তারা প্রত্যেকেই কিন্তু জয় হয়েছেন পাহাড়ে গোর্খাল্যান্ড করে দেবেন বলে। পরবর্তীকালে কিন্তু তারাই কিন্তু এই যে পৃথক রাজ্য, উত্তরবঙ্গ একটা পৃথক রাজ্য বা উত্তরবঙ্গ একটা ইউনিয়ন টেরিটরি, এইটাই দাবিটাই তারা, প্রধান দাবিটাই তারা তুলেছেন। এবং গত দুটো নির্বাচনেই দেখা গেছে এই দাবির ভিত্তিতেই বহু মানুষ ভোট দিয়েছে। বহু মানুষের ধারণা ছিল যে উত্তরবঙ্গ সত্যি সত্যি একটা আলাদা রাজ্য বিজেপি করে দিতে পারে, কারণ তারা কেন্দ্রীয় সরকারে আছে। কিন্তু মানুষ এটা জানে যে এটা কখনোই হওয়ার নয়, যে এটা যে হতে পারে না। বারবার করে প্রধানমন্ত্রী এখানে এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসছেন, তারা নির্দেশ দিয়ে গেছেন আর যেন এই দাবি না তোলা হয়। কিন্তু ভোটের সময় এই দাবি তোলে। এই এবারও কিন্তু ভোটের সময় এই দাবিটাই তারা তুলবে, যেহেতু এটা নিয়ে একটা আবেগ আছে। তো সেই জন্যে এই নির্বাচনের, সারা পশ্চিমবঙ্গের নির্বাচনের মানে যেভাবে হয়ে থাকে, উত্তরবঙ্গের উত্তরাংশের নির্বাচনটা একটু আলাদাভাবে হচ্ছে।
আলাদা।
এটাই হচ্ছে খুব উদ্বেগের আর কি এটা।
তা আপনারাও কি এই বিষয়গুলোকেই প্রচারের হাতিয়ার করবেন?
একদম আমরা তো প্রথম থেকেই, যেমন দার্জিলিংয়ে গোর্খাল্যান্ড বা একটা পৃথক রাজ্যের যে দাবিটা তোলা হয়েছিল, আমরা তার বিরুদ্ধে। কিন্তু আমরা বিকল্প যে কথাটা বলি সেটা হচ্ছে দার্জিলিং পাহাড়ের জন্য একটা যে জিটিএ যেটা আছে, যে আগে যেটা ডিজিএসসি ছিল, আমরা একটা বিলও এনেছিলাম ইউপিএ 1 সরকার থাকার সময়তে, সেটা হচ্ছে এই অঞ্চলটাকে ষষ্ঠ তপশিলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, সিক্স শিডিউল, যেটা আসাম বা উত্তর পূর্ব ভারতে যেরকমভাবে আছে। কারণ এখানকার বেশিরভাগ মানুষই ট্রাইবাল এবং তাদের একটা বিশেষ সাংস্কৃতিক বা ভাষাগত বা মানে টপোগ্রাফিক্যালিও কিন্তু অর্থাৎ মানে জনবিন্যাস ভৌগোলিকভাবেও একটা পৃথকতা আছে, সেই জন্য এটা করা হোক।
অবশ্যই।
আর আমরা বলেছি যেমন রাজবংশী ভাষা, তারা স্বীকৃতি দেওয়া হোক, তাকে আরও উন্নত করা হোক। এখানকার ছোট ছোট যে ডায়ালেক্টগুলো আছে সেগুলোকে ভাষায় পরিণত করা হোক এবং সেগুলোকে নিয়ে আরও বেশি চর্চা হোক।
হুম
সরকারি কাজে, স্থানীয় এলাকায় সরকারি কাজে এ ভাষাটাকে ব্যবহার করা হোক।
হুম
অনেকগুলো এখানে দাবি আছে পাহাড়ে বা উত্তরবঙ্গে যারা ট্রাইবাল, অথচ ট্রাইবালের স্বীকৃতি, যেমন পাহাড়ে 11টা এরকম জনজাতি আছে, তারা এখনও পর্যন্ত স্বীকৃতি পায়নি।
হুম।
সমতল এলাকায় ধিমাল বলে একটা জনজাতি আছে, তারা আজও ট্রাইবালের স্বীকৃতি পায়নি, এদেরকে ট্রাইবালের স্বীকৃতি দেওয়া হোক। এইগুলো দাবিগুলো আমাদের আছে।
এগুলো উত্তরবঙ্গ স্পেসিফিক দাবি।
এগুলো উত্তরবঙ্গ স্পেসিফিক আরও জায়গা আরও দাবি আমাদের আছে। যেমন এখানকার নদীগুলো খুব মানে বিভিন্ন দিকে নদীগুলো, নদী ভাঙন হয়, সেই জন্য নদী অনেক অনেক নদীগুলো, সেখানে নদীর ভাঙন রোধ করা, বাঁধের ব্যবস্থা করা, এখানে শিল্পায়ন করা।
মহানন্দা, তিস্তা। হুম হুম।
উচ্চশিক্ষাটা খুব দুর্বল। এখানে মমতা ব্যানার্জির সরকার পাহাড়ে একটা বিশ্ববিদ্যালয় করেছে, কোনো ভাইস চ্যান্সেলরই নেই, কেউ নাই।
উত্তরবঙ্গ। হুম
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় করেছে, কোনো ভাইস চ্যান্সেলর নেই, কোনো কাঠামোই নেই।
হুম হুম
মেডিকেল কলেজ করেছে কতগুলো, নামেই মেডিকেল কলেজ। তাহলে এগুলো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ করা হোক, এই সমস্ত দাবি আমাদের আছে। তাছাড়া তো শিল্পায়নের দাবি তো আমাদের আছেই। চা বাগানে যে একটা বড় দাবি চা বাগানের মানুষদের, সেটা হচ্ছে ন্যূনতম মজুরি, যেটা তৃণমূল কংগ্রেস সরকার কথা দিয়েছিল তারা ন্যূনতম মজুরিটাকে তারা মেনে নেবে, কিন্তু আজও কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কেউ এই ন্যূনতম যে মজুরি চা বাগানের শ্রমিকদের, সেটা তারা মানেনি।
হুম হুম। কেন্দ্রের তরফেও নানা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চা বাগান নিয়ে।
প্রচুর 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 প্রতিশ্রুতি, সবাই প্রতিযোগিতা করেছে প্রতিশ্রুতি, এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটো দলই।
হুম হুম।
তো সেই কারণে আমাদের এই দুটো দলের বিরুদ্ধে যেমন মতাদর্শগতভাবে লড়াই, রাজনৈতিকভাবে লড়াই, আবার সাংস্কৃতিক বা ভাষাগত বা সামাজিক দিক দিয়েও কিন্তু আমরা লড়াই করি, বা উন্নয়ন বা পরিকাঠামো উন্নয়ন, এ সমস্ত বিষয় নিয়েও আমরা লড়াই করেছি। সেগুলো এবারে নির্বাচনে আমাদের একটা প্রাধান্য থাকছে।